তো good morning, good morning from ইউপির নবতপুর। আমরা রাতে ছিলাম এই ধাবাটাতে। এই ধাবাটাতে একটা রুম ছিল, তো এই রুমটাতে আমরা রেন্ট নিয়েছি, রাতটা ছিলাম। আর এখন রাস্তার অবস্থা কিছুটা এরকম আছে, মোটামুটি ফাঁকা আছে। আমরা এখান থেকে বেরিয়ে এখন প্রয়াগের দিকে যাব। আর ওয়েদারটা খুব সুন্দর, একদম মাথার উপর সূর্য উঠে গেছে। এখন আমরা বেরোবো, দাদা ভেতরে রেডি হচ্ছে। আর গাড়িটা একটু ওয়ার্ম আপ করে দিলাম আর চেনটা লিউব করে দিলাম। তো চলো রাস্তায় দেখা হচ্ছে একদম মোটোব্লগ সেট আপে। তো আবার সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনের ফার্স্ট মোটোব্লগ স্টার্ট করলাম। তো আমরা নবাদপুর থেকে বেরিয়ে এখন চললাম প্রয়াগের উদ্দেশ্যে। আর যাওয়ার পথেই মাঝে পড়বে হচ্ছে বেনারস, যেটা হচ্ছে আমাদের কাশী বিশ্বনাথ বাবার মন্দির, বলতে পারো ওটা একটা কৈলাস স্বর্গ। রোড কন্ডিশন এখনো পর্যন্ত ঠিকঠাক পেয়েছি। কালকে যেটা রাতে রোড কন্ডিশন পেয়েছিলাম ওর থেকে অনেক বেটার এখানে রোড কন্ডিশন। তো এখান থেকে যাওয়া হচ্ছে মোগলসরাই, বেনারস, চাকিয়া আর প্রয়াগরাজ। বেনারস আর প্রয়াগরাজ হচ্ছে সোজা, মোগলসরাই যেতে গেলে বাঁ দিকে যেতে হবে, চাকিয়া আর মোগলসরাই যেতে গেলে বাঁ দিকের রাস্তাটা নিতে হবে। এই যে এই জায়গাটার নাম হচ্ছে চাকিয়া, চাকিয়াটাকে বাইপাস করে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। এই রাস্তাটা নিলে পরে এই রাস্তাটা নিয়ে সার্ভিস লেন হয়ে তোমার ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, এটা হচ্ছে মোগলসরাই। তো বন্ধু তোমরা বলো ভিডিওটা কেমন লাগছে? কোনো জায়গায় কোনো প্রবলেম, কোনো কথাবার্তা বলা ভুল, কোনো রোড কন্ডিশন বলা হয়তো আমার কাছে ভুল হলে বা রাইড করা ভুল হলে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যেটা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর কিছু শেখাও যাবে তোমাদের কাছ থেকে যে আমি এইটা ভুল করছি, সেই জায়গাটাকে আমাকে পরিবর্তন করে নতুনভাবে প্রেজেন্ট করতে হবে তোমাদের সামনে। এই যখন রাইড করবে না, কন্টিনিউ রাইড করতে গেলে দেখবে মনটা পুরো একটা কীরকম হয়ে যায়, যে সোজা রাস্তা, কিন্তু ভুলেও যেন কোনো গাড়ি ওভারটেক করার আগে গাড়ির পিছনে ভালো করে দেখবে গাড়িটা ইন্ডিকেটার দিচ্ছে কি না, বা গাড়িটা তোমাকে পাস দিচ্ছে কি না, গাড়িটা সাডেন ব্রেক করতে পারে কি না, এই কটা মাথায় রেখে গাড়িটাকে ওভারটেক করবে। আর অবভিয়াসলি যখন গাড়িটা ওভারটেক করবে, তুমি যে গাড়িটাকে ওভারটেক করবে সেই গাড়িটা হালকা স্লো করবে তোমাকে ওভারটেক দেওয়ার জন্যে। তো তোমাকে যখন পাস দেবে সে, তখন তুমি বেরিয়ে যাবে, কারণ প্রচণ্ড বিজি রাস্তাটা।
মানে বিপদ, মানে ক্ষণে ক্ষণে বিপদ একদম। তো আমরা বেনারস ঢুকছি, ক্রস করছি ব্রিজ, নিচে দিয়ে চললো যমুনা। এবার মনে হচ্ছে সামনে একটু জ্যাম ট্যাম পেয়ে যেতে পারি, I think. হ্যাঁ পেয়ে যেতে পারি কি, সামনে জ্যাম লেগে গেছে অলরেডি, অলরেডি জ্যাম লেগে গেছে।
শহরে নামতে
আচ্ছা, এই যে রাস্তাটা বেনারস ঢুকছে, আর সামনে ডাইভারশন আছে, আবার রাস্তায় কাজ চলছে জোর কদমে, দেখলাম যা কিছু কিছু জায়গা খারাপ পাচ্ছি, পাচ্ছি না তা নয়, পাচ্ছি, কিন্তু কাজ চলছে।
बाबा का नगरी काशी धाम।
আজকের দিনের আমাদের প্রথম টোলগেট এটা, মানে বারাণসী যাওয়া, বারাণসী তো এখন আছি বারাণসীর উপরেই, প্রয়াগরাজ যাওয়ার যে রাস্তা তার মধ্যে প্রথম টোলগেট আমরা পেয়ে গেছি। ভিড়ও আছে মনে হচ্ছে ভালোই। আমরা একটু ভিআইপি গেট দিয়ে বেরোবো।
You gotta focus on yourself, on your faith, on your dreams, on your mind, on your health, yeah. You gotta work, never tell, keep your head down, find what you love and excel, yeah. Push and pull and repel any hate, go create what you want, feel compelled, yeah.
তো এখান থেকে প্রয়াগরাজ দেখাচ্ছে হচ্ছে কি 110, কানপুর 318 আর দিল্লি হচ্ছে 786। প্রয়াগরাজ 110 কিলোমিটার আর মাত্র। এখন কিছু করার নেই, কষ্ট হলেও পৌঁছাতে হবে মাত্র, মনকে সান্ত্বনা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সামনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে টোচন করে ডাম্পারটাকে সরাচ্ছে, তার জন্য পুলিশ একটু রাস্তা আটকে দিয়েছে। এইখানটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই যে সামনে পার্সনটা বসে গেছে গাড়ির। रेट कितना चल रहा है? 95।
অনলাইন 6 লিটার .82 এলো 650 টাকা। ওকে। আরে ভাই গজরাজের দেখা, রাস্তায় হাতি, রাস্তাতে হাঁটতে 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 চললো ভাই। এত ফরেস্ট ফরেস্ট এদিক ওদিক ঘুরলাম, পুরুলিয়া গেলাম, হাতি দেখতে পেলাম না, এখানে হাতি দেখে নিলাম। ইউপিতে এসে রাস্তায় দেখ হাতি নিয়ে যাচ্ছে। তো চলে এসেছে চা হাতে, আর পিছনে যে দাদা দাঁড়িয়ে আছে ওইদিকে মুখ করে। তো বাজছে এখন 12:47, আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে ইউপির হান্দিয়াতে। কভার করতে পেরেছি। আর এই আমার এই সাইডেই দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে প্রয়াগরাজ 40 কিলোমিটার। আর তাছাড়াও আমি সঙ্গমে গিয়ে তো তোমার সঙ্গে সব কিছু শেয়ার করবো, কোথায় গাড়ি রাখতে হচ্ছে কি না সব কিছু টোটালটাই তোমার সঙ্গে শেয়ার করবো। দেখো সঙ্গম হচ্ছে 22 কিলোমিটার, আমরা একদম সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। আর 22 কিলোমিটার হচ্ছে সঙ্গম। এখন আমরা চললাম এটা পুরো লোকালের ভেতর দিয়ে, মানে এনএইচকে ছেড়ে দিয়েছি। रहने वालों कहाँ करो? यही घर है। Okay thank you. ছোট বাচ্চা এসেছে, আমাকে বলছে হ্যালো রাইডার বয় বিজয়, কথা বললো, খুব কিউট বাচ্চাটা। হ্যাঁ জি,
चैनल सब्सक्राइब किया।
thank you cutie. তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার যে একটা শর্ট ভিডিও আছে অগি দিয়ে, যেটা 2000 সিসির বাইক নিয়ে একটা কমেডি ছিল, তো এই ভাই দেখেছিল আর এই কিউটটা দেখেছিল, আমাকে সাবস্ক্রাইব করে আমাকে বলছে আমি তোমাদের সাবস্ক্রাইবার। তো অনেক অনেক ধন্যবাদ। মানে আমার ভিডিও ইউপিতেও দেখে, মানে এর থেকে তোমাদের কাছ থেকে আর কি চাই। খুব ভালো লাগলো দুজনকে দেখেই, thank you so much. তো চলো এখান থেকে সাঙ্গামার কিছুটা, তো সেখানে গিয়ে বাদবাকির আপডেট তোমাদের সঙ্গে দেবো। আর এখান থেকে সঙ্গম আর 12 কিলোমিটার মতন। তো উঠে পড়লাম একটা ব্রিজের ওপরে, নিচে দিয়ে কি কোনো নদী গেছে না ট্রেনের লাইন গেছে? I think ট্রেনের লাইন ফাইন কিছু একটা গেছে।
ট্রেনের লাইন গেছে, ঠিকই বলেছি। আর অ্যাডভেঞ্চার শুরু হয়েছে কালকের মতন। এই হচ্ছে রাস্তার জ্যাম, আমাদেরকে ফুটপাতের উপর দিয়ে উঠতে হচ্ছে। নিজেরও কি খারাপ লাগছে, ফুটপাতের উপরে গাড়ি চালাতে হচ্ছে ভাই, কিন্তু কি করব, জ্যামটাকে ইগনোর করার জন্য চালাতে হচ্ছে। সামনে তো মনে হচ্ছে আরো বিরাট জ্যাম, বেশি জ্যাম থাকবে। শুরু হয়ে গেছে স্ট্রাগল
কি বেরিয়েছে? তোর গাড়ি রাখবে।
ভাই সাব।
ওই লেনটা করতে বলবি, ওই লেন, ওই লাইনটা করতে বলবি।
তো সামনে চেকপোস্ট থেকে পুরো গাড়ি বন্ধ করে দিল, মানে ফোর হুইলার এন্ট্রি করতে দেবেই না, শুধুমাত্র টু হুইলার। আর যারা ফোর হুইলারে এসেছে তারা হেঁটে যাচ্ছে এবার। আর আমরা টু হুইলার নিয়ে একদম সঙ্গমের সামনে চলে যাব। এখান থেকে সঙ্গম এখনও 5 কিলোমিটার। কারণ হচ্ছে প্রচণ্ড জ্যাম ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জ্যামের জন্যেই লেটটা হয়ে গেল, এখনও 5 কিলোমিটার যেতে হবে। এই হচ্ছে কুম্ভ মেলা, আর এদিকে এই একদম মানে টোটাল 65 কিলোমিটার জুড়ে মেলাটা হচ্ছে। অলমোস্ট আমরা পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গমে। ত্রিবেণী সঙ্গমের একদম ব্রিজের ওপর আমরা দাঁড়িয়ে আছি। পিছনে দেখতে পাচ্ছ কুম্ভর মহামেলা, মহাকুম্ভর মহামেলা চলছে। আর এখানে স্নান করছে কোটি কোটি লোক, কোটি কোটি লোক স্নান করছে এখানে। আর এইদিকে প্রচুর ব্রিজ করা আছে, যে ব্রিজে এপার থেকে ওপার হেঁটে যাওয়া যাবে, ব্রিজ করা আছে এখানে। ভিড়টা শুধু দেখে না, ওরে ভাই, সেই লেভেলের ক্রাউড একদম। আর আমরা দাঁড়িয়ে আছি এখন ব্রিজের ওপরে।
তো চলে এসেছে একদম সঙ্গমের কাছে গাড়ি নিয়ে, একদম সঙ্গমের কাছে। লোকের ভিড়টা জাস্ট দেখো, লোকের ভিড়টা জাস্ট দেখো। মহাকুম্ভ, আমি এখন চললাম সঙ্গমের দিকে। আর এই ক্রাউডটা শুধু একবার ফলো করো জাস্ট। অভিজ্ঞতা একটা মানে অন্য রকমের পেলাম আমি, অন্য রকম অভিজ্ঞতা যে মানুষের এত ভালোবাসা। এই যে তো সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। এখানে যে সামনেটা দেখছো, সামনে থেকে ডান দিকে ভিআইপি ক্যাম্পের সামনে হচ্ছে সঙ্গম। ক্রাউডটা শুধু তোমরা একবার ফলো করে নাও। সামনে দেখাও গেছে সঙ্গমের কাছটা। তো এই সামনেই ভিআইপি যে টেন্ট আছে সেখানে হচ্ছে সঙ্গম।
आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो, आप भूले भटके सिर में चले आए, जहाँ पर बेटा भूले भटके सिर में आपकी प्रतीक्षा कर रहा है। गंगा देवी रावत, आप मेला क्षेत्र में जहाँ कहीं भी हो, आप भूले भटके सिर में चले आए, यहाँ पर बेटा श्याम सिंह रावत।
এই মুহূর্তে সঙ্গমে দাঁড়িয়ে আছি, স্নান টান পুরো কমপ্লিট। একদম পিছনে হচ্ছে সঙ্গম, যেটা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থান। তো এখানে স্নান করে একদম পুরো ক্লান্তি, সারা রাস্তার ক্লান্তিটা পুরো একদম ঠিকঠাক, যে না কষ্ট করে এসেছি যেমন সেরকম পেয়েছি। দাদার অবস্থা দেখো। দাদার একটা ঘটনা বলবো, এখন বলবো না, আমি আগে হোটেলে যাই, দেন তারপরে দাদার ঘটনাটা বলবো। মুখটা দেখে নাও হাসি হাসি, তারপরে বলবো কি হয়েছিল ঘটনাটা। তো চলো যা এগোনো যাক, এগিয়ে একটু এদিক ওদিক দেখবো, দেখে হোটেলের দিকে বেরিয়ে যাবো।
बंगाल के रहने वाले।